আমি আপনাদের কাছে লাইভে আসতে বাধ্য হলাম। দু হাজার চব্বিশ সাল হিজলি শরীফ পীর আহমদুল্লাহ পীর কেবলা রহমাতুল্লাহ আলাই হুজুরের বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। তো সেই জলসার তারিখ হচ্ছে তিরিশা চৈত্র, তেরোই এপ্রিল শনিবার, অর্থাৎ ঈদের একদিন পর শনিবার। ঈদ হচ্ছে বৃহস্পতিবার, শনিবারে এই জলসা কায়েম হবে। তো পীর আহমদুল্লাহ পীর কেবলা রহমতুল্লাহ আলাই হুজুরের মুরিদ মুতাগেদিন ভক্তগণ যারা হিজলি শরীফে আসবেন, তিনাদের উদ্দেশ্য যিনারা এই চ্যানেলের মাধ্যমে দেখছেন বা দেখবেন, অন্যান্য ভাই বোনদের কাছে এই সংবাদ পৌঁছে দেবেন। কারণ এই হিজলি শরীফ সকলে আসেন পীর আহমদুল্লাহ পীর কেবলা রহমতুল্লাহ আলাই হুজুরকে ভালোবেসে। তো তাই এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে জানানো হচ্ছে, যিনারা হিজলি শরীফে আসবেন তিনারা খুব সতর্কভাবে আসবেন, শতসাবধানে আসবেন এবং ট্রাফিক রুলস মেনে আসবেন। যিনারা বাইকে আসবেন ধীর গতিতে এবং হেলমেট সহ কাগজপত্র নিয়ে আসবেন, কারণ আপনারা সকলেই জানেন ইলেকশন ঘোষণা হয়ে গেছে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, কেউ কোনো রকমভাবে কোনো গণ্ডগোল প্রচলনায় পা দেবেন না। সঠিকভাবে এসে আহমদুল্লাহ হুজুর কিবলার এই ইসালে সওয়াবকে প্রতিষ্ঠিত জলসাকে আপনারা সাফল্য করে তুলুন। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, যিনারা এই চ্যানেলের মাধ্যমে খবর পাচ্ছেন বা অপর ভাইদের কাছে পৌঁছে দেবেন শেয়ার করে, এবং এই চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা শেয়ার করে সবাইয়ের কাছে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।